আসসালামু আলাইকুম। আজকে একটা খবর দেখলাম, বেশিরভাগ টিভি চ্যানেলই এই খবরটা প্রচার করেছে। তো হাসি থামাতে পারলাম না খবরটা দেখে। কিছুদিন আগে যারা আন্দোলন করলো মেধা না কোটা, কোটা না মেধা, তারাই আবার বিভিন্ন ধরনের সুপারিশ করে তারা তাদের পছন্দ মতো ব্যক্তিকে ঢাকা ওয়াসায় নিয়োগ দিয়েছে। ঠিক আছে, তো আমার প্রশ্নটা হলো, আপনারা যে এতদিন মেধা না কোটা বললেন, আপনাদের কথাটা তাহলে দাম কি? আর আপনাদের থেকে আসলে আমাদের প্রত্যাশাটা কি? প্রত্যাশা আপনারা কতটুকু পূরণ করতে পেরেছেন আর ভবিষ্যতে কতটুকু পূরণ করতে পারবেন, এই বিষয়গুলো আপনাদেরকে পরিষ্কার করতে হবে। সমন্বয়কদের সরাসরি হস্তক্ষেপে ঢাকা ওয়াসায় অনেকজনের চাকরি হয়েছে। এর মধ্যে উপদেষ্টা নাহিদও আছে, সমন্বয়ক তাবাসসুম আছে, এছাড়াও আরও অনেকেই আছে। আমি বিগত আমার আরও অনেক বার্তায় আমি সমন্বয়ক নিয়ে কথা বলেছি যে এরা বিভিন্ন জায়গায় আসলে দেশটাকে আন্দোলন করে বর্তমানে স্বৈরাচার আওয়ামী লীগ পতিত হওয়ার পর থেকে দেশে যে সকল বিশৃঙ্খলাগুলো সৃষ্টি হয়েছে এবং আন্দোলনগুলো সৃষ্টি হয়েছে বিভিন্ন জায়গায়, এগুলো সমন্বয়কদের ইশারাতেই হয়েছে। দেশটাকে তারা একটা সুস্থিতিশীল জায়গায় পৌঁছে দিবে কি সেটা না করে তারা ফোকাসটা মিডিয়াকে সবসময় দেখাতে চেয়েছে, জনগণকে সবসময় দেখাতে চেয়েছে যে দেশে এই সমস্যা ওই সমস্যা, কিন্তু তারা তাদের ব্যক্তিগত স্বার্থসিদ্ধিতে লিপ্ত হয়েছে। পরিষ্কার করতে হবে, এখানে আপনারা চাকরি সুপারিশ করে ঢাকা ওয়াসায় চাকরি দিয়ে আপনারা এক একজন কত টাকা কামিয়েছেন, এটা পরিষ্কার করতে হবে দেশ ও জাতির সামনে। তা না হলে আপনারা নির্লজ্জ, পতিত স্বৈরাচার শেখ হাসিনার মতো আপনারা নির্লজ্জ হয়ে যাবেন এই জাতির কাছে। কারণ বিগত 15-16 বছর 17 বছরে বাংলাদেশের মানুষ যে গ্লানির মধ্য দিয়ে এসেছে, সেই গ্লানি পার না হতেই দেশের পরিবর্তন, সবাই যে পরিবর্তনটা আশা করেছিল সেই পরিবর্তন না হতেই আপনারা আবার সেই সিস্টেমটা একইভাবে নিয়ে গেলেন, শুধু মানুষগুলো পরিবর্তন হয়ে গেল। তো এখন যারা নির্বাচনের কথা বলেন, নির্বাচন নিয়ে বলতে চান যে এত তাড়াতাড়ি নির্বাচনের কিসের আকাঙ্ক্ষা, এই জুলাইয়ের রক্তের দাগই শুকালো না আর সেই সকল শহীদদের রক্তের উপর দিয়ে কিভাবে আপনারা নির্বাচন চান? তো আমরা নির্বাচন চাইলেই দোষ, আর আপনারা ফ্যাসিস্টের, আপনারাও তো ফ্যাসিস্ট হয়ে যাচ্ছেন এক ধরনের। দেশে নির্বাচন নাই, দেশে জনগণের ভোটাধিকার নাই, এদেশে কি তাহলে পরিবর্তন? তো যেটা আসল পরিবর্তন ওইটাই তো হলো না। মানুষ তো ভোট দিতে চাচ্ছে, মানুষ তো চাচ্ছে নির্বাচন দেন, দিচ্ছেন না কেন? আপনারা রাজনৈতিক দলরা কাদা ছোড়াছড়ি করছে, এখানে এক শ্রেণীর যারা সাধু আছে তারা তাদের স্বার্থসিদ্ধি করছে, টেন্ডার বাণিজ্য, নিয়োগ বাণিজ্য সব কিছুই চলছে আগের মতো। পরিবর্তনটা কোথায় হলো ভাই? আজকে বিএনপি মিডিয়া কুয়ের, বিএনপির উপর দিয়ে মিডিয়া কু হচ্ছে। যেই জিনিসটা প্রচারিত হচ্ছে না, যে জিনিসটা হয়নি, সেই জিনিসটাও বিএনপির নাম দিয়ে প্রচার করছে। তো বিএনপিকে নিয়ে জনগণও একটা দেখা যাচ্ছে যে বিড়ম্বনার মধ্যে পতিত হচ্ছে এই মিডিয়া কুয়ের জন্য। মিডিয়াগুলোও আজকে বিএনপির প্রতি সেই ধরনের, কিন্তু তারা এটা জানে না যে বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের দেশ ও মাটির মানুষের দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের নিজ হাতে গড়া দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তো বিএনপির প্রতি, বিএনপি কখনোই বলেনি যে আমরা ভোটে ক্ষমতায় আসবো বা আমরা ক্ষমতায় আসার আমাদের খুব আগ্রহ। দেশের জনগণ যদি চায়, তাহলে অবশ্যই তারেক রহমানের নেতৃত্বে বিএনপি দেশের জনগণের সেবা করবে। এর মধ্যে হয়তো অনেকে আছে যারা নিজের স্বার্থসিদ্ধির জন্য বিএনপিকে ব্যানার খাটিয়ে তাদেরকে ব্যবহার করে বিভিন্ন ধরনের অসামাজিক কাজে লিপ্ত হবে। বিএনপির পক্ষ থেকে তাদেরকে সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় করা হবে। বিএনপিতে কোনো অসাধু এবং দুষ্কৃতিকারীর স্থান নেই, এটা আমাদের ভাইস প্রেসিডেন্ট জনাব তারেক রহমান বলে দিয়েছে। আর তিনি রাজনীতি করবে একেবারে সৎ, সততা এবং নিষ্ঠা দিয়ে। দেশের মানুষ যদি চায় তাহলে ফিরবে তিনি বাংলাদেশে, না হলে ফিরবে না। আর দ্রুততার সঙ্গে বাংলাদেশের নির্বাচন দিন এবং দেশের জনগণকে তাদের ভোটাধিকার যেন তারা প্রয়োগ করতে পারে সেই সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।